আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, নিশ্চয়ই আপনারা এটা সুসংবাদ শুনছেন। শীঘ্রই একটা ডিক্রিত ডিগ্রি জারি করতে যাইতেছে সরকার। সেখানে যেরকম এই বছর কিন্তু প্রায় আধা মিলিয়ন মানে প্রায় পাঁচ লক্ষ মানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার মানুষের কন্ট্রাক্ট রিনিউ হবে আর কি। তো সেই ক্ষেত্রে এখানে বিশ থেকে তিরিশ ভাগ অথবা অনেক জায়গায় ডাবল হয়ে যেতে পারে ভাড়া। তার জন্য সরকার আগে ভাগে একটা প্রস্তুতি নিছে যে যারা ভাড়া মানে ভাড়া যাতে বাড়াইতে না পারে, এর পাশাপাশি ওই ভাড়া থেকে যে ইম্পোস্ট দেয় মানে সরকার যে আয়কর দেয়, এই আয়কর মকুব করে দিছে, মানে একবারে আয়কর দেওয়া লাগবে না আর কি। হুম, তো সেই ক্ষেত্রে এটা একটা সুন্দর একটাই, যদি এই বছর আপনাদের কন্ট্রাক্ট রিনিউ হয় তাহলে ভাড়া যাতে করে না বাড়ায় এই নিয়মটা তাদের তাদের কাছে উপস্থাপন করবেন। শীঘ্রই এই বিষয়ে ডিক্রি জারি হবে এই সপ্তাহের ভেতরেই, ওয়াই এই সপ্তাহের ভেতরে আর কি, অথবা সামনের সপ্তাহে আর কি। এর পাশাপাশি অনেকে যেরকম টেম্পোরা দেয় ভাড়া দেয়, ঠিক যেরকম আইআরবিএনবি, তারপর যেরকম আরও অনেক ই আছে মানে আছে না, যে সকল বাসাগুলা পর্যটনদের জন্য পর্যটক ডিপার্টমেন্টের অনুমোদন আছে, তারা আইআরবিএনবির ভাড়া দেখ অথবা জেন মোসাহেনে দেখ, পর্যটকদের ভাড়া দেখ, এটা কোনো সমস্যা নাই। কিন্তু যারা স্বাভাবিক বাসা হেরা কিন্তু পর্যটকদের ভাড়া দিতে পারবে না। এর পাশাপাশি মানে এটাকে বলা হয় কি কর্ত স্তানসিয়া, মানে সংক্ষিপ্ত আছে না, এক এক সপ্তাহের জন্য ভাড়া দেবো, পনেরো দিনের জন্য ভাড়া দেবো, এই টাইপের ভাড়া তারা দিতে পারবে না আর কি। হ্যাঁ, দিতে পারবে না। যদি দেয় এই বিষয়ে বিশেষ শর্ত আছে, এই শর্ত মান্য তারপর দিতে হবে আর কি। এর পাশে অনেক সময় আমরা একটা বাসা ভাড়া নিয়ে রুম ভাড়া দিই, যেরকম বাসা ভাড়া নিলাম আটশো টাকা দিয়ে রুম ভাড়া দিলাম চারশো টাকা করে, বারোশো টাকা আয় হইলো, চারশো টাকা আমার লাভ হইলো, এক্সাম্পল আর কি, কথার কথা। তো সেই ক্ষেত্রে এই লাভ মানে রুম ভাড়া দিয়া কক্ষ ভাড়া দিয়া লাভ নেওয়া যাবে না, মানে কক্ষর ভাড়া ওই পুরা বাসার চেয়ে বেশি হইতে পারবে না। সেটা কি, যদি বাসা ভাড়া হয় আটশো টাকা তাহলে তিন রুমে ভাগ করে নিতে হবে, ভাগ করে নিতে হবে। যেরকম ধরেন যে একটা বাসা ভাড়া নয়শো টাকা, তিন রুম যদি হয় তাহলে তিনশো টাকার উপরে ভাড়া দেওয়া যাবে না, এই আর কি, ভাড়া দেওয়া যাবে না, ভাড়া দেওয়া যাবে না। এর পাশাপাশি আরও অনেক সুযোগ সুবিধা আসতেছে। এর পাশাপাশি সরকারও বাসা বাড়ি মানে বানানোর চেষ্টা করতেছে আর কি। হঠাৎ এই বাসা বাড়ির সংকট কেন দেখা দিল, অনেকে বাসা কিনতে চাইতেছেন তারপরও পাইতেছেন না কেন আর কি। এটা হচ্ছে বিদেশি মানে কোভিডের পরে মানুষ হঠাৎ বিনিয়োগের প্রতি মানে ইয়া একটা ইয়া কি বলে এটাকে, মানে ভয় পেয়ে গেছে নির্দিষ্ট কিছু বিনিয়োগ, সবচেয়ে লাভজনক বিনিয়োগ এবং এটাই ক্ষয় নাই, এর জন্য সবাই বাসায় বিনিয়োগ করছে, বাসায় বাড়ি কিনা, হ্যাঁ, তারপর আটকায় থুয়ে দিছে। এর পাশাপাশি অনেকে বাসা বাড়ি কিনা ভাড়াও দিছে। কিন্তু সম্প্রতি নিশ্চয় জানেন কোভিডের পরে অনেকে চাকরি চলে গেছে গা, পুরো সিস্টেম আর লয়ে গেছে গা। এর পাশাপাশি যখন যুদ্ধ লাগলো, এই যুদ্ধের ফলেও রাশিয়ান তারপর ইউক্রেনের যারা যারা বড় বড় ব্যবসায়ী আছে এরা সবাই এই সব দেশে এসে বাড়ি ঘর কিনছে আর কি। অথবা বিদেশি যে সকল বিনিয়োগকারীরা ছিল রাশিয়া ইউক্রেনে, তারা টাকা সরাই নিয়ে এখানে এসে বিনিয়োগ করছে, এক্সাম্পল কথা কথা আর কি। এর পাশাপাশি স্পেন হয়েছে ঊর্ধ্বমুখী আর কি একটা দেশ আর কি। তো এই যে যে গত দুই তিন বছরে স্পেনে যত প্রবৃদ্ধি বাড়ছে আর কি, এত প্রবৃদ্ধি পৃথিবীতে অন্য কোথাও বাড়ে নাই বললেই চলে আর কি। ইউরোপে বাড়াই নাই, হ্যাঁ বাড়াই নাই, সবচাইতে গতিশীল অর্থনীতিতে আগায়, মানে গতিশীলভাবে আগাইতেছে অর্থনীতি। তো এটার কারণ কি, এই অর্থগুলা কই থেকে আসলো? ওই যে বিদেশি বিনিয়োগকারীরা এখানে এসে বিনিয়োগ করছে, বাসা বাড়ি কিনা আটকাই থুয়ে দিছে, কিনিকা ভাড়া দিলে অকুপারের মানে ঝুঁকি রয়েছে, ভাড়া দিলে অকুপারের ঝুঁকি রয়েছে, এর জন্য সব আটকাই থুয়ে দিছে। সারা স্পেনে প্রায় চুচল্লিশ লক্ষ বাসার উপরে খালি আছে আর কি, যেগুলো কোনো লোক থাকে না অথবা সরকারের কাছে কোনো রেজিস্ট্রেশন নাই যে এখানে লোক আছে কিনা, এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।